তো হামদের ভাষা, হামদের সব, সেটাকে ভুলে দিলে হবে? সেটাকে ভুলে দিলে তো হবে নাই। তো ওই জন্য এটুকু বলার চেষ্টা করছি যে তোমরা যদি সমঝতে পারো তো। দেখো, তোমাদের দিদিভাই হাইলাইট করছে, হ্যাঁ। আর এটা আমাদের ঘরটা, ঠিক আছে, দেখে রাখো, এটা আমাদের ঘরটা। তো আর এই দেখো,
না, আর দেখাতে হবে না। হ্যালো গাইজ, শুভ রথযাত্রা সবাইকে।
হ্যাঁ, এবারে
তোমরা নিশ্চয়ই সবাই সবাই খুব রথে ঘুরতে গেছে, দেখ গরমে আর কি।
গলাটা বুঝতে পারছো, গলাটা বুঝতে পারছো।
তাও আমি তো এখানে দেখিনি, আর এবার আমি ভাবলাম না যাই দেখে আসি, তো তোমাদেরও সাথে করে নিয়ে যাচ্ছি। তো চলো, আর এই যে কথা বলো, আমি ততক্ষণ একটু সাজুগুজু করে নিই।
সাজুগুজু করে লেখ, টুকু সাইজে লেখ, টুকু সাইজে গুজে নিয়ে টুকু চলতে লইতে বেড়াবো। অল্প বহুত দিন বেড়াই নাই, তো কি আর বলবো। তো এটা আমাদের ঘর, ঘরটা তোমাদের ঘরটা বলছে দেখাইতে হবে নাই, ঘরটা দেখাইতে হবে নাই।
আমার দেখাতে হবে না, চারিদিকে যাব।
তো যে যেমন তাদের তেমনি ঘর হবে না। অত তো কি বলে ওটাকে, অমির লোক বড় লোক লইল না আমি, তো ওই জন্যে টুকু যেমন পাইরেছি সাজানো সাজাইছে। তা আর কি বলবো। তো আমরা ভাবলাম যে কোনো বছর, আগের বছর তো শরীর খারাপ ছিল, ওই জন্যে শরীরটা টুকু আর খারাপ ছিল, টুকু লয়, ভালোই খারাপ ছিল, ওই জন্যে বিহাইতে নিয়ে যেতে পারি নাই। তা এবারে ভাবলাম যে বৃষ্টি বাদল বাদল বর্ষা টুকু টুকু আমাদের এদিকে পড়ছে, তো তার মধ্যে অল্প ঘোরাফেরা হবে, আর কিছু না। আর কালী পূজা কাল আমাদের তো মনে করো এখানে তিনবার কালী পূজা হয়, একবার বৈশাখ মাসে, একবার আষাঢ় মাসে, একবার কার্তিক মাসে। তো কালকে আষাঢ় মাসে কালী পূজা ফিরাইছে, তো ফিরাইছে, তো ফিরাইছে। আর আজকেও পড়ে গেছে রথযাত্রা, তো সেই নিয়ে যাচ্ছি দেখাইতে। ও বলছে রথের দড়ি টাইনিবে, হ্যাঁ। আর দেখি যদি আমিও অল্প বতর পাই তো টুকু টাইনে নিব আমিও, আমি কেন ছেড়ে দেবো।
দেখা যাক কি হয়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, আর ভিডিওগুলো যারা দেখো, অল্পটুকু গানগুলা যেগুলা ছাড়া হয় আমাদের পুরুলিয়া জেলার মাটির গান, সেগুলাকে টুকু একটু লাইক করবে তোমরা। তোমাদের উপর ভরসা, তোমরা লাইক কমেন্ট যদি অল্প স্বল্প করো তবে মিয়াটো অল্প এগাইতে পারবে।
না, কি যে বলছে।
আর দেখো হাসছে, মিয়াটো অল্প এগাইতে পারবে, তোমাদেরই ভালো হবে। হ্যাঁ, পুরুলিয়া জেলার লোকগুলাকে বলছি অল্প মনোবলটা বাড়াও, ও আরই ভালো হবে না, তোমাদের ভরসা যদি পায় তো ও অল্প ভরসা পাবে, ও অল্প আগে বাড়তে পারবে। হ্যাঁ, আগে বাড়া মানে এমন নয় যে অনেক কিছু হয়ে যাবে, অল্প সাহস পাবে।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো, চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর দেখো বলছে সাহস, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওদের ভাষা আমি বুঝতে পারি, ভদ্র ভাষা। হ্যাঁ, তো চেষ্টা করি বলার ওর সাথে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর দেখো তোমাদের দিদিভাইকে কেমন লাগছে। অল্প রেগেছিল কদিন তো, ওই জন্যে কথাবার্তা সেরকম বলে নাই। হ্যাঁ, তো অল্প রাগটা মনে হয় কমিয়েছে, তো ওই জন্যে অল্প কথাবার্তা আমার সাথে বলছে। আর ও কথাবার্তা না বললে জানো তো বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে, বড় অবহেলা লাগে, ভালো লাগে না আমার। তো তোমরা অল্প গায়ে বুঝাও যে ওয়াকে অল্প, যে অল্প ভালো থাকতে, অমনি অমনি টুকুটাকি না হইলে কিছু হয় নাকি? আর আমাদের হয় না, ওইগুলো সবারই নজর লাগিয়ে গেছে, আর কোনো হচ্ছে নাই, বুঝছো না? বহু লোকের নজর দোষ ভালো নয় না। আর কি বলবো, এই দেখো তোমাদের দিদি।
এই যে আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছি অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে। আর রথ তো সন্ধ্যা না হলে ভালোও লাগে না। অবশ্য দেরি হয়েছে কারণ একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য মানে বেরোতে পারিনি তাড়াহুড়ো করে। আর বৃষ্টিটা একটু কমেছে তারপরে।
তারপরে এই যে ওই দিক থেকে মানে মেন রাস্তা দিয়ে যখন শুনলাম যে রথটা এই দিকে চলে এসছে, এবার তাড়াতাড়ি তোমার দাদাভাই গাড়ি চালিয়ে চলে এসছে। রাস্তায় প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ, রথ কোথায় দেখতেই পাচ্ছি না, ওই যে সামনে। আর এত ভিড়, আর রথটা বড়ও হয়েছে, আর মানে ভিড়ের জন্য গাড়িও যেতে পারছে না, দেখতে পাচ্ছ। আর এখানে মিউট করেছি, যেহেতু এখানে বক্স বাজছিল তো ওই জন্য জানি কপিরাইট মেরে দেবে ওই জন্য। আর এখানটায় আমি পুরুলিয়াতেই প্রথম আমি রথ দেখছি, দেখিনি। আর আমাদের ওই দিকে কিন্তু অন্যরকম হয়। আর এই দিকে দেখো রাস্তায় বেরিয়েছে কি সুন্দর রথ। তারপরে গাড়ি দাঁড় করিয়ে কোনো রকম একটু মানে যেতে পেরেছি, গাড়িটা মাঝপথে দাঁড় করিয়েছি, তারপরে হেঁটে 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 যে না রথ, ওই দেখো আমি দৌড়াচ্ছি যে না রথ না দেখলে তো হবে না, এত দূর যখন এসছি তখন দেখেই যাব। আর যত আমি যাচ্ছি তত তাড়াতাড়ি চলে যাচ্ছে, চলেই যাচ্ছে দৌড়ে দৌড়ে দেখো মানে। আর আমিও দৌড়াচ্ছি, তোমার দাদাভাইও ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে। আর মানে আমাদের ওখানটায় একটা অন্যরকম, আর এইখানটায় দেখছি অন্যরকম। আমাদের ওখানটায় যেমন এক মেলার মতো বসে, রথ টানা হয় দড়ি দিয়ে, আর এখানটায় দেখছি অন্যরকম, মানে গাড়ি সাজিয়ে কি সুন্দর বেরিয়েছে সবাই, খুব ভালো লাগছে দেখে, আনন্দও লাগছে, মনে হচ্ছে আমিও যাই। আর দেখো কি সুন্দর প্রসাদ বিতরণ করছে, বাতাসা দিচ্ছে সবাইকে প্রসাদ। এই যে, আর আমি ওখানটায় ওই ওনার কাছে ওই যে গেরুয়া বসন পরে রয়েছে, ওনার কাছে আমি বললাম আমাকে একটু প্রসাদ দিন, তারপরে আমাকে দিল হাতে। বললাম না রথের প্রসাদ একটু খাই। এই যে এখানটায় আমি চাইছিলাম, তখন তোমার দাদাভাই হয়তো ভিডিওটা করেনি। আর আমার খুবই ভালো লাগছিল সত্যি কথা, এরকম আমি কোনোদিন দেখিনি রথ বেরোনো।
তো দেখ এইটুকুক্ষণে আমার বোনের ঘর এলাম, আর আই দেখ এসে পরে বোন আমার, আমি বললাম বোনকে যে খিদা পাই গেছে রে বোন, তো কী করবো? তো বলছে চা খা আর কি খাবি। তাকে তো দেখছি যে পেঁয়াজি ভাজেছে, তো ইয়াকে খাইতে দিয়েছে। এই দেখ পেঁয়াজি, আর দেখ পেঁয়াজি খাইতে দিয়েছে, এই মনের আনন্দে খাইছে, মনের আনন্দে খাইছে, আর মনের আনন্দে খাইছে।
লাইটটা বাড়াও, পেছনে লাইটটা জ্বালাও।
আর রথ দেখা হয়ে গেল। তো ভিডিওটা তোদেরকে শেয়ার করবে মনে হয়, আমি জানি নাই। তো রথ দেখা হয়ে গেল, দড়িও টেনে নিল, ঠিক আছে,
রথ দেখা হলো, কলা বেচা হলো।
কলা বেচাও খেলো, যাই হোক আজ বলতে নাই অমনি অমনি। হ্যাঁ, তো দেখ কি সুন্দর বেগনি খাই, পেঁয়াজি খাইছে, আর গরম গরম। আর আর কি বলবো বল ভাই, দুঃখের কথা। হ্যাঁ, এদিকে বড় বৃষ্টিও পড়েছে, বৃষ্টিটা অল্পটুকু ছাড়লো, একটুকু কমলো, আর আধা লঙ্কা পাই গেছে, ওই জন্য হা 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 করছে। হ্যাঁ, গরম ও গরম গরম লেগে গেছে।
গরম গরম।
আমাদের এখানে গরমটা অল্প বেশিই বটে ওদের ওইখানের থেকে, ওদের মতন তার লয়।
আমি ওই গরমের কথা বলিনি, আমি এই গরমের কথা বলেছি।
ও এই গরম, খাওয়ার গরমের কথা বলছি, আমি একটুকু বুঝতে ভুল করেছি আসলে। তো তারপর খাওয়া দাওয়া পর্বটা চুকিয়ে যাক, তারপরে তোর সাথে ও কি কথা বলবে দেখবি তোদের দিদিভাই। এখন খাইছে তো ওই জন্য খাওয়াতে মত্ত আছে, ওই জন্য কিছু বলছে না, চুপচাপ খেয়ে যাইছে। এখন খাইতে থাক তাইলে।